প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলার সমাধান। কাজ ১, জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। আমার খুঁজে পাওয়া সমস্যা, আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। এই ছকটি তোমরা দেখে নিবে অথবা পড়ে নিবে। কাজ ১-এর খ নম্বরে একটি কথোপকথন দেওয়া আছে, বয়োজ্যেষ্ঠর সাথে কথোপকথন এবং সমবয়সীদের সাথে কথোপকথন, দুটি কথোপকথন দেওয়া হয়েছে। তোমরা এগুলো লিখে নেবে অথবা পড়বে, ভালোভাবে পড়ে নেবে যাতে তোমরা পরীক্ষায় অবশ্যই লিখতে পারো। কাজ ১ এর গ, এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। বাক্যের ধরন, কথোপকথনে ব্যবহৃত বাক্য। এখানে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য দেওয়া আছে। সরল বাক্য, বায়ু দূষণ, পানি দূষণ সব কিছু যেন দিন দিন বেড়ে চলছে। জটিল বাক্য, আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া যাতে আমাদের পরিবেশ দূষণ না করি। যৌগিক বাক্য, আমাদের উচিত প্লাস্টিক ব্যবহার কমানো এবং বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি করা। কাজ ২ এর পরিবেশ দূষণ এবং বাল্যবিবাহে দুটি ১৫০টি শব্দের মধ্যে দুটি প্রতিবেদন দেওয়া হলো। এগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে। কাজ ২ এর খ, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে ৫টি শব্দ বাছাই করো। শব্দ বাংলা কি হবে? শব্দটি কোন উপায়ে গঠিত? জীবনযাত্রা, জীবনযুগ মাত্রা, এটি সমাস। স্বাস্থ্যকর, স্বাস্থ্যযোগ কর প্রত্যয়। আর্থিক, অর্থযোগ ইক প্রত্যয়। অন্নযোগ তম উপসর্গ এটি। গ, তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো। শব্দ দুটি একই থেকে মুখ্য অর্থ এবং একটি করে গৌণ অর্থ লেখো। মূল শব্দ সচেতন এবং দূষণ। মুখ্য অর্থ বা গৌণ অর্থ দুটি দুটি করে বাক্য লিখতে হবে। তোমরা এগুলো দেখে নেবে। ঘ নম্বরে এবার তোমার লেখা অনুচ্ছেদ যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো। এরপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো লেখো। এই ছিল অনুচ্ছেদ থেকে বাছাইকৃত বাক্য এবং প্রতিশব্দ প্রয়োগ করা বাক্য। এগুলো তোমরা দেখে নেবে। কাজ ৩-এ আমাদের দলের জনসচেতনতা সভা একটি, আমরা জনসচেতনতার জন্য উল্লেখিত বিষয়টির উপর পোস্টার এবং আমন্ত্রণপত্র তৈরি করেছি। একটি আমন্ত্রণপত্র এবং একটি পোস্টার, এগুলো তোমরা দেখে নিবে। তাহলে এই ছিল তোমাদের সপ্তম শ্রেণী বাংলার সমাধান। তোমরা ভালোভাবে কিন্তু দেখে নেবে।